আসসালামু আলাইকুম, Thahmina Family Vlog সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপু ভাইয়ারা, অনেকদিন পর সবার সাথে আবার চলে আসলাম। তো আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে একটু ঠান্ডা, যেহেতু শীতকাল একটু ঠান্ডাই আছি। বাবু আমি দুজনে একটু ঠান্ডা। তো আপু ভাইয়ারা, এই তো জীবনের প্রথম হাজব্যান্ড আজকে বাজার করছে, দেখেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাজার করছে। সবজিগুলা টাটকা আছে। আমার হাজব্যান্ড কখনো বাজার করতে পারে না। তো যখন আমরা বাহিরে ছিলাম বা গাজীপুরে ছিলাম, ঢাকায় ছিলাম যখন, তখন আমি সবসময় বাজার করতাম, উনি কখনো বাজার করতো না, কারণ বাজার তেমন করতে পারে না। মানে দোকানদার যা দিবে তাই নিয়ে আসবে, এখন পচা থাক সরা থাক যা থাক তাই নিয়ে আসবে। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যখন চলে আসছি তো এখন তো বাজার করতেই হবে। তো আমি তো এখন বাহিরে থাকি না, আর এখানে আমার বাজার করা সম্ভব হয় না। তো আজকে দেখি হঠাৎ করে নিজেই বাজার করে আনছে। বাজারগুলো মাশাল্লাহ টাটকা আছে, সবজিগুলো টাটকা আছে। তো নিজের আন্দাজ মতো আজকে দেখি আবার সিম নিয়ে আসছে, সিমের বিচিও নিয়ে আসছে আলাদা করে, ফুলকপি, বাঁধাকপি, কাঁচামরিচ, বেগুন, ধনিয়া পাতা, টমেটো, সিম, সিমের বিচি সব কিছু নিয়ে আসছে। তো আমি যেহেতু একাই বাজার খাই, কাঁচা বাজারটা আমার একাই খেতে হয়, তো এটা ওনার লাগে না, উনি খায়ও না সবজি। তো সবজি যেহেতু আমি একা খাই, তো মাশাআল্লাহ অনেক দিন চলে যাবে আমার। এই সবজিগুলো আমি পলিতে রাখছি, কারণ ফ্রিজে রেখে দেবো, এতগুলো সবজি অনেক দিন যাবে। তো যেহেতু ফ্রিজে রাখবো, ধনিয়া পাতাগুলো সুন্দর করে বেছে নিলাম, বেছে পলিথিনে করে এখন আমি রেখে দিব। সুন্দর করে বেছে নিলাম, না হলে ওই যে যেগুলা শক্ত বাড়তি হয়ে গেছে পাতা, ওগুলো আবার পচে যাবে। তো সুন্দর করে বেছে বেছে নিলাম, নিয়ে এগুলো রেখে দিব এখন ফ্রিজে। যখন যতটুকু লাগবে অতটুকু বের করে নিয়ে আসবো। সব সব সবজি ফ্রিজে রাখবো এখন। আর কাঁচামরিচগুলো এখন আমি বোটা ছাড়াই ছাড়াই নিব, আর যেগুলো একটু ভাঙ্গা টাঙ্গা আছে ওগুলো নিয়ে নিব নগদ চগদ খাবার জন্য, বা কালকে যেগুলো রান্না করবো ওগুলো চলে যাবে। আর হচ্ছে বেগুন সব কিছুই এগুলো ফ্রিজে রেখে দেবো, টমেটো। তাই ভাবলাম যে হাজব্যান্ড যেহেতু বাজার প্রথম করছে আপনাদের সাথে শেয়ার করি। তো কখনো বাজার করে না, আর ও সবজি খায় না, ওর সবজির প্রতি কোনো ফিলিংস নাই। তো সব সবজি আমাকেই খেতে হয়। আমি বেশি সবজি পছন্দ করি, উনি মাছ খায় না, শুধু মা ডিম, ডাল, মাংস, আলু ভর্তা, ভাজি এগুলো খাবে, তাছাড়া উনি কখনো কোনো সবজি খায় না, খুবই প্যারা। আর মাছ আর সবজি এগুলা আমার পছন্দ, আমাকে খেতে হয়। তো এই হচ্ছে দুইজনের দুই রকম মানুষ।
আর সবজিগুলো আজকে যেহেতু আনছে, তো আইনা আমাকে বলতেছে বলো পছন্দ হয়েছে কি না, পারছি কি না। আমি বললাম হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এই তো বাজার করা শিখে গেছো। উনি ভয়ে ভয়ে বাজার করতে জানে যে অন্য কারো বাজার পছন্দ হয় না, আমি নিজে নিজে একা একা বাজার করে অভ্যস্ত তো, তাই আর কি ভয়ে ভয়ে বাজার করছে দেখে দেখে। তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে বাজারগুলা। আর শীতের সবজি এখন, হুম শীতের দিন ভালোই সবজি, বিভিন্ন রকমের সবজি থাকে তো ভালো লাগে। আবার শীতকাল শেষ হইলেই তখন কি রান্না করো কি খাও, বাড়তি একটা প্যারা। তো এখন আর বাড়তি প্যারা নাই, যে কোনো সবজিতেই ধনিয়া পাতা দিলে গ্যারানটা আরও সুন্দর, তরকারির টেস্টটাও বেড়ে যায়। তো আপু ভাইয়ারা আপনারা থাকেন, অনেক কথাই বললাম, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক দিন বাইরে বাইরে ঘোরার কারণে ভিডিও করা হয় না, আর আমি সেভাবে প্রফেশনালি ভিডিও করি না, যখন যতটুকু সময় পাই অতটুকুই করি। তো এখন ধনিয়া পাতাগুলো বেছে নিলাম, এই কারণে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি হাজব্যান্ডের প্রথম বাজার কেমন হলো। তো আপু ভাইয়ারা আমার ভুল ত্রুটি ক্ষমা চোখে দেখবেন, সবাই ভালোবেসে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যদি কখনো আল্লাহ পাক সহায়তা হন বা সহায়তা করেন ইনশাআল্লাহ এগিয়ে যাওয়ার চেষ্টা দেখি আল্লাহ পাক কতটুকু নেয়। তো আপু ভাইয়ারা সবাই ভালো থাকেন। অনেক কথাই বললাম, শীতের সবজি সবারই অনেক পছন্দ, কার কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্য সব সবজি এখন পছন্দেরই, কারণ পছন্দ না হবার মতো না। এখন যত সিজন, শীতকালে যে সবজির সিজন, এখন যদি মানুষের সবজি পছন্দ না হয় তাহলে কখন হবে? তো আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।